বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে একেবারে নতুন নতুন কিছু সুন্দর সুন্দর জুটের প্রোডাক্ট দেখাবো। জুটের প্রোডাক্টের আসলে লটগুলো আসতে একটু দেরি হয়, যেহেতু এগুলো সম্পূর্ণ হ্যান্ডমেড থাকে আর প্রাকৃতিক উপায়ে শুকিয়ে নেওয়া থাকে কালারগুলো। তো সেই জন্য আসলে লটটা আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমি ভিডিও করা শুরু করে দিয়েছি। তো তার আগে আমাদের ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিচ্ছি। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। বরাবরের মতো এবারও কিন্তু জুটের প্রোডাক্টগুলো একেবারে খুব রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। তো দেরি না করে এক একটা প্রোডাক্ট দাম সহ ডিটেলসভাবে এখন দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই যে জিনিসটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের লন্ড্রি বাস্কেট, যেটা আপুরা অনেক বেশি পছন্দ করে নিচ্ছেন। তো এটা কিন্তু শেষ হয়ে গিয়েছিল, তো এখন আবার নতুন করে রিস্টক হয়েছে। তো যারা যারা আসলে জুটের প্রোডাক্ট অর্ডার করবেন তারা অবশ্যই দুই একদিন সময় হাতে রেখে অর্ডার করবেন। এখন যেহেতু বৃষ্টির দিন, আবহাওয়া খুব একটা ভালো থাকে না। তো যাই হোক, এই যে লন্ড্রি বাস্কেটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফুল রেড কালারের মধ্যে আছে। তো ঢাকনা সহ এটা লম্বাতে থেকে যাবে 13 ইঞ্চি, তো ঢাকনা ছাড়া থাকবে 12 ইঞ্চি। তো এটা কিন্তু বেশ বড়, আমি ভেতরটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিচেনে ইউজ করতে পারবেন, পাশাপাশি আপনার বেডরুমে যে এলোমেলো কাপড় থাকে বা মশারি, যে কোনো জিনিস এটার মধ্যে খুব সুন্দর করে ভরে রাখতে পারবেন। পাশাপাশি বাসায় কিন্তু যে কোনো একটা জায়গায় রেখে দিলে এটা শোপিস হিসেবে দেখা যাবে। তো মাল্টিপারপাস ইউজের এই সুন্দর লন্ড্রি বাস্কেটটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 750 টাকা। তো নতুন কিছু প্লান্টার বাস্কেট অ্যাভেলেবেল হয়েছে, সেগুলো আমি এক এক করে এখন দেখিয়ে দিব। আপুরা তো প্লান্টার বাস্কেটগুলো অনেক বেশি পছন্দ করেন, তো এবার কিন্তু একটু বড় সাইজে এসেছে। আর যারা এই প্লান্টার বাস্কেটগুলো অর্ডার করবেন তারা অবশ্যই সেট হিসেবে অর্ডার করবেন, হ্যাঁ, কারণ এগুলো হচ্ছে সিঙ্গেল পিস হিসেবে দেয়া যায় না। তো আমাদের কাছেও কিন্তু এগুলো সেট হিসেবেই আসে। প্রত্যেকটা প্লান্টার বাস্কেট কিন্তু তিনটা সাইজের মধ্যে থাকবে, মানে একটা সেটের মধ্যে তিনটা সাইজের প্লান্টার বাস্কেট থাকবে। তো এটা একটা মাল্টি কালারের বাস্কেট ছিল। তো এরপর আরও একটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। মানে এবার যা প্লান্টার বাস্কেট এসেছে সবই খুব কালারফুল প্লান্টার বাস্কেট। তো দেখেন আমি একটু ফ্লাওয়ার রেখে দেখছিলাম। ঘরের মধ্যে আমরা যারা গাছ রাখতে পছন্দ করি, আর্টিফিশিয়াল বলেন বা রিয়াল প্লান্ট বলেন, সবই কিন্তু এগুলোর মধ্যে রাখতে পারবেন। তো এরপর আমি আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা খুব সুন্দর জুট কালার, পাশাপাশি রেড আর হোয়াইটের কালার কম্বিনেশনের মধ্যে আছে। তো বড় যে বাস্কেটটা সেটা লম্বাতে থেকে যাচ্ছে 8 ইঞ্চি, তো মিডিয়ামটা থাকবে 6 ইঞ্চি, তারপরেরটা থাকবে 5 ইঞ্চি। তো এগুলোর মধ্যে আসলে গাছ ফুল যে যাই রাখেন সেগুলোই কিন্তু সুন্দর দেখা যায়। তো এরপর গ্রিন জুট কালার আর ইয়েলো কালারের মধ্যে একটা দেখিয়ে দিচ্ছি, এটাও নিতে পারবেন।
তো প্রত্যেকটা প্লান্টার বাস্কেটের প্রাইস কিন্তু থেকে যাচ্ছে, মানে সেটের প্রাইস থেকে যাচ্ছে 420 টাকা। তো এই যে হোয়াইট, ক্রিম আর ব্রাউন কালারের যে প্লান্টার বাস্কেটটা, এটা কিন্তু আপুদের অনেক বেশি পছন্দের প্লান্টার বাস্কেট। তো এটা কিন্তু আপুরা অনেক পিস নিয়েছেন। তো যাদের যাদের পছন্দ ছিল তারা কিন্তু আবার নিয়ে নিতে পারবেন। প্রাইস থেকে যাবে মাত্র 420 টাকা। তো এরপর আরও একটা কালারফুলের মধ্যে বাস্কেট দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা খুব সুন্দর ডার্ক একটা রেড জুট কালার আর অরেঞ্জ কালারের কম্বিনেশনের মধ্যে আছে। এটাও মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর, এটা নিতে পারবেন। পাশাপাশি এই যে বাস্কেটটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যেও কিন্তু মানে মাঝখানের যে কালারটা সেটার মধ্যে কালারের একটু শুধু ডিফারেন্স আছে। তো পাশাপাশি এই যে ব্লু কালারের যে প্লান্টার বাস্কেটটা, এটাও কিন্তু নিতে পারবেন। আর প্রত্যেকটা প্লান্টার বাস্কেট সেটেরই কিন্তু প্রাইস থেকে যাচ্ছে 420 টাকা। তো জুট কটনের উপর স্কিন প্রিন্ট কিছু নতুন নতুন খুব সুন্দর সুন্দর রানার সেট অ্যাভেলেবেল হয়েছে। তো সেগুলো এখন এক এক করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথম যে রানার সেটটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখেন খুব সুন্দর একটা জামদানি প্রিন্টের মধ্যে আছে। এটা কিন্তু খুব ইউনিক ডিজাইন। তো যাদের যাদের পছন্দ হবে তারা তারা নিয়ে নিতে পারবেন। আর এটা একদম ফুল হোয়াইটের মধ্যে থাকবে, পাশাপাশি এটার মধ্যে তিনটা কালার কম্বিনেশন থাকবে। তো এটা একটা 7 পিসের রানার সেট, এখানে একটা রানার থাকবে, পাশাপাশি 6টা প্লেসম্যাট থাকবে। তো 4 থেকে 6 চেয়ারের ডাইনিং টেবিলে এগুলো অনায়াসে বিছাতে পারবেন। দেখেন খুব সুন্দর একটা আউটলুক দিবে। তো এটা নিতে পারবেন। এই সুন্দর জুট কটনের স্কিন প্রিন্টের এই রানার সেটটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 850 টাকা। তো এরপর খুব সুন্দর একটা কালারফুল রানার সেট দেখিয়ে দিচ্ছি। দেখেন এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, এটাও কিন্তু আমাদের কাছে নতুন অ্যাভেলেবেল হয়েছে। তো এটা একদম রেড কালারের মধ্যে অরেঞ্জ কালার আর হোয়াইট কালার এরকম একটা সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। প্রিন্টটাও দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো জুট কটন কাপড়গুলো নিয়ে একটা কথা বলি, জুট কটন কাপড়গুলো কিন্তু ঘন্টার পর ঘন্টা পানিতে ভিজিয়ে ওয়াশিং মেশিনে ক্লিন করার প্রোডাক্ট না। এগুলো আপনারা যেখান থেকেই কিনেন, যে কোয়ালিটিরই কিনেন, তো সেই ক্ষেত্রে কিন্তু একটা রেস্ট্রিকশন থাকে। এগুলো শ্যাম্পুর পানিতে খুব হালকাভাবে ক্লিন করে নিতে হয়। আপনারা যত বড় ব্র্যান্ড থেকেই কিনেন বা যেরকম কোয়ালিটিরই কিনেন, যদি ওয়াশিং মেশিনে বা ঘন্টার পর ঘন্টা এগুলো পানিতে ভিজিয়ে আপনারা ঘষাঘষি করে ওয়াশ করেন, তাহলে কিন্তু এগুলো আসলে খুব বেশি দিন টেকসই হবে না। কিন্তু একটু যত্ন করে ইউজ করলে বেশ অনেক দিন ইউজ করতে পারবেন। যদি কেউ বলে যে জুট কটন কাপড়গুলো ওয়াশিং মেশিনে ওয়াশ করা যাবে, তাহলে একেবারেই বিশ্বাস করবেন না। স্ক্রিন প্রিন্ট কখনোই ঘন্টার পর ঘন্টা পানিতে ভিজিয়ে বা ওয়াশিং মেশিনে ওয়াশ করা যায় না। তো দেখেন এরপর খুব সুন্দর হোয়াইটের মধ্যে ব্লু কালারের একটা সুন্দর টেবিল রানার সেট এসেছে। এটাও কিন্তু 7 পিসের সেট। তো এটার মধ্যেও একটা রানার সেট থাকবে, পাশাপাশি 6টা প্লেসম্যাট পাবেন। তো আমি একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটার মধ্যে কিন্তু আমাদের এর আগে একটা সিঙ্গেল রানার এসেছিল, তো সেটা ছিল একটু ডিফারেন্স কালারের। তো এবার যে সেটটা এসেছে এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর দেখতে। তো এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে মাত্র 850 টাকা।
তো এরপর এটার মধ্যেই আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর রেড, অরেঞ্জ আর ডার্ক ব্লু এরকম একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। তো যার যেটা পছন্দ হবে সে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা রানার সেটেরই কিন্তু প্রাইস থেকে যাচ্ছে মাত্র 850 টাকা। তো পেজে যত রকম জুটের প্রোডাক্ট আছে সবই কিন্তু আমাদের দেশীয় পণ্য, কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির হবে। তো এরপর কিছু সিঙ্গেল রানার দেখিয়ে দিচ্ছি। দেখেন এই সিঙ্গেল রানারটা আমাদের কাছে নতুন অ্যাভেলেবেল হয়েছে। এটা এত বেশি সুন্দর, এটা তো বর্তমান সময়ে অনেক বেশি ট্রেন্ডি আর ভাইরাল একটা সিঙ্গেল রানার। তো আমাদের সিঙ্গেল রানারগুলো কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করেন। তো এটা দেখিয়ে দিচ্ছি একটু কাছে থেকে। দেখেন এটা হোয়াইট আর হালকা একটা মাস্টার ইয়েলো কালারের মধ্যে আছে। আর এই যে সিঙ্গেল রানারগুলো, এগুলো কিন্তু আসলে আপুরা বিভিন্ন পারপাস ইউজ করেন। অনেক আপু আছেন ডাইনিং টেবিল অথবা dressing table, wardrobe, shoe rack, এরকম যার যেখানে ইচ্ছা সে সেখানেই কিন্তু এগুলো বিছিয়ে থাকেন। তো এগুলো কিন্তু আমাদের কাছে বেশ অনেকগুলো কালারের আছে। তো আমি এক এক করে প্রত্যেকটাই দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা রানারের প্রাইস থেকে যাচ্ছে 280 টাকা করে। তো এরপর আরও একটা রেড হোয়াইটের মধ্যে খুব সুন্দর সিঙ্গেল রানার দেখিয়ে দিচ্ছি। দেখেন এটাও কিন্তু এর আগে অন্য একটা কালারে এসেছিল, যেটা আমি আমার কিচেনে ইউজ করছি। তো এর আগে কিন্তু এটা এসেছিল হোয়াইটের মধ্যে, কেমন একটু গ্রিনিশ কালারের মধ্যে ছিল। তো এটা কিন্তু এবার এসেছে হোয়াইটের মধ্যে রেড আর অরেঞ্জ, এরকম দুইটা কালার কম্বিনেশনের মধ্যে দেখেন। তো যারা আসলে জুট কটনের সিঙ্গেল রানারগুলো নেবেন, আমি বলবো আপুরা যদি সম্ভব হয় তাহলে একসঙ্গে 2-3 রকমের নেবেন, কারণ এগুলোর প্রাইস যেহেতু খুবই মানে রিজনেবল। তো সেই ক্ষেত্রে যখন একসঙ্গে 2-3 রকম নেবেন আপনারা কিন্তু অনায়াসে মানে উল্টিয়ে পাল্টিয়ে এগুলো ইউজ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না, মানে একটার উপর বেশি প্রেশার পড়বে না, দীর্ঘদিন ইউজ করতে পারবেন। তো বেগুনি টিউলিপের এই রানারটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকায়। তো এই যে রানারটা দেখতে পাচ্ছেন এটা আমাদের কাছে নতুন অ্যাভেলেবেল হয়েছে। এটা হোয়াইট আর রেডের মধ্যে খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। তো এটাও একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা রানার সেটই কিন্তু জুট কটন কাপড়ের মধ্যে স্ক্রিন প্রিন্ট করা। তো দেখেন এটার প্রিন্টটাও অনেক বেশি সুন্দর। আর প্রত্যেকটা রানারের মাপই কিন্তু থেকে যাচ্ছে 4.5 থেকে 5 ফিটের মতো। তো কিছুদিন আগে ফারহানা আপু আমার কাছ থেকে এই সিঙ্গেল রানারগুলো নিয়েছিলেন। তো আপুকে আমি বলেছিলাম রানারগুলো হয়তো বা একটু ছোট, কিন্তু আপু তার ভিডিওতে দেখাচ্ছিলেন আর বলছিলেন যে আপু তুমি আর কখনো এই রানারগুলোকে ছোট বলবে না, আসলে রানার এর থেকে বড় হলে টেবিলে দেখতে ভালো লাগে না। তো আসলে এই যে রানারগুলোর মেজারমেন্টটা আছে এটা কিন্তু 6 চেয়ার বা 4 চেয়ারের টেবিলের জন্য একেবারে পারফেক্ট মেজারমেন্টে আছে। যদি কেউ 8 চেয়ারের ডাইনিং টেবিলে বিছাতে চান, কিন্তু 4 চেয়ার অথবা 6 চেয়ারের মতো এতটুকু ফিটফাট হবে না, হয়তো বা দুই পাশ দিয়ে একটু জায়গা ফাঁকা থাকবে। তো যারা যারা অর্ডার করবেন একটু বুঝে শুনে অর্ডার করবেন। দেখেন এটাও খুব সুন্দর হোয়াইটের মধ্যে দুইটা ব্লু কালারের কম্বিনেশনের মধ্যে আছে। তো এরপর আপুদের আরও একটা পছন্দের রান্নার দেখিয়ে দিচ্ছি। হোয়াইট আর রেডের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে। আসলে আপুদের পছন্দের এই জন্য বলছি, আমাদের পেজের প্রত্যেকটা সিঙ্গেল রানারই আসলে আপুরা অনেক বেশি পছন্দ করেন। তো দেখেন এটার প্রিন্টটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো এটা নিতে পারবেন। তো এটা কিন্তু মাঝখানে ছিল না, তো নতুন করে আবার এসেছে। যাদের যাদের পছন্দ ছিল তারা কিন্তু এখন থেকে নিয়ে নিতে পারবেন। তো এরপর এক এক করে নতুন আসা যে জুট রাগসগুলো সেগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এই জুট রাগসটা আমাদের কাছে নতুন এসেছে, এটা খুবই সুন্দর, ম্যাট ফিনিশিংটাও মাশাআল্লাহ অনেক ভালো। তো এটার সাথে মিলিয়ে কিন্তু এই যে প্লান্টার সেট নিতে পারবেন, যার যেভাবে পছন্দ সেভাবে নিতে পারবেন। আর জুট রাগসগুলোর মেজারমেন্ট থেকে যাচ্ছে প্রত্যেকটারই 3 ফিট, প্রত্যেকটা জুট রাগস 3 ফিটের হবে। তো এটা দেখেন খুব সুন্দর একদম র জুটের মধ্যে মান্ডালা ডিজাইন করা আছে। এটা কিন্তু আসলে আমাদের প্রি অর্ডার ছিল আপুদের। তো এরপর আরও একটা জুট রাগ দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা খুব সুন্দর রেড, ইয়েলো আর জুট কালার, তিনটা কালারের কম্বিনেশনের মধ্যে আছে। তো এটা নিতে পারবেন। প্রত্যেকটা জুট রাগসের প্রাইস থেকে যাচ্ছে 850 টাকা। তো প্রত্যেকটা জুট রাগের মাপই কিন্তু 3 ফিট, আর 3 ফিটের প্রত্যেকটা জুট রাগের প্রাইস থেকে যাচ্ছে 850 টাকা করে। তো এই যে ব্লু কালারের যে জুট রাগসটা, এটা কিন্তু অনেক আপুরা নিয়েছেন। এখন কিন্তু চাইলে এটার সাথে সেট মিলিয়ে এই প্লান্টার বাস্কেটগুলো নিয়ে নিতে পারবেন। তো দেখেন একসঙ্গে রেখে দিলে মাশাআল্লাহ কত বেশি সুন্দর লাগে না, আসলে ঘরের যেখানে বিছাবেন সেখানেই ভালো লাগবে। তো এরপর একটা খুবই ইউনিক ডিজাইনের জুট রাগ এসেছে, এটা হচ্ছে সানফ্লাওয়ার জুট রাগ। তো এটা যাদের পছন্দ নিয়ে নিতে পারবেন। দেখেন মনে হচ্ছে একটা ফুল ফুটে আছে। এটারও মেজারমেন্ট থেকে যাচ্ছে 3 ফিট। তো আজকের ভিডিওতে দেখানো প্রায় জুট রাগসগুলোই কিন্তু প্রি অর্ডারের। তো যারা যারা অর্ডার করবেন একটু সময় হাতে রেখে অর্ডার করবেন, আবারও বলছি। তো এটার সাথেও কিন্তু মিলিয়ে এরকম প্লান্টার বাস্কেটের সেট নিতে পারবেন। তো এরপর একদম খুব সুন্দর প্লেন একটা স্ক্রিন প্রিন্টের জুট রাগ দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা একদম ডার্ক ব্লু কালারের মধ্যে একটা মান্ডালা ডিজাইন করা আছে। তো এটা নিতে পারবেন। এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে মাত্র 850 টাকা। তো আমি একটু কাছে থেকে এটার ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি, দেখেন। তো এরপরেও যদি আপনাদের ফিনিশিং নিয়ে, কালার নিয়ে কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে ইনবক্সে বলবেন, আমি আপনাদের সমস্যাগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এরপর আরও একটা জুট রাগ দেখিয়ে দিচ্ছি, এটাও রেড কালারের মধ্যে আছে। আসলে বরাবরই আমার পেজে আপুরা রেড কালারের জুট রাগসগুলো একটু বেশি পছন্দ করেন। তো চাকা প্রিন্ট এই জুট রাগটাও কিন্তু আমাদের কাছে নতুন অ্যাভেলেবেল হয়েছে, এটা নিতে পারবেন। আমি একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এগুলোর কোয়ালিটি নিয়ে আসলে কোনো কথা হবে না। আর এই জুট রাগসগুলো bedroom, living area, balcony area, মানে যেখানেই বিছিয়ে রাখেন দেখবেন যে সেই জায়গাটাতে একটা অন্যরকম লুক ক্রিয়েট করছে। তো এরপর দেখেন আরও একটা রাউন্ড শেপের জুট রাগস এসেছে। তো এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটাও কিন্তু আপুদের প্রি অর্ডারের ছিল। তো যাদের যাদের প্রি অর্ডার ছিল আমি বলবো খুব তাড়াতাড়ি আপনাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যারা যারা নতুন করে অর্ডার করবেন তারা অবশ্যই সময় হাতে রেখে অর্ডার করবেন। তো আমি কিন্তু জুট রাগসগুলোর আসলে ফিনিশিংগুলো খুব কাছে থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো দেখেন বাসায় জুট রাগসের মেলা বসে গেছে। আমি সবগুলো যখন একসঙ্গে এভাবে বিছিয়ে দেখছিলাম, দূর থেকে দেখতে আমার এত সুন্দর লাগছিল। তো মনে হচ্ছিল যে প্রত্যেকটা জুট রাগস বিছিয়ে আমি একসঙ্গে বসে থাকি। তো আমি আসলে নিজে বসে থাকার জন্য এগুলো একসঙ্গে দেখিয়ে দিচ্ছি না। অনেক সময় আছে আপুরা এরকম একসঙ্গে দেখিয়ে দিলে সেখান থেকে সিলেক্ট করে তারপর কিন্তু স্ক্রিনশট পাঠান। তো সেই জন্যই কিন্তু একসঙ্গে সবগুলো জুট রাগস আপনাদের দেখিয়ে দিলাম। তো যার যেটা পছন্দ সে সেটা ইচ্ছা মতো নিয়ে নিতে পারবেন। তো এরপর আপনাদের সঙ্গে কিছু প্লেসম্যাট দেখিয়ে দিচ্ছি। তো বর্তমানে আমাদের কাছে এই প্লেসম্যাটগুলোই অ্যাভেলেবেল আছে। দেখেন এই যে প্রথম যে প্লেসম্যাটটা দেখিয়ে দিচ্ছি, তো এই প্রিন্টের উপরেই কিন্তু একটা জুট রাগ দেখিয়েছি। তো এই প্লেসম্যাটটা নিতে পারবেন। এই প্লেসম্যাটের মেজারমেন্ট থেকে যাচ্ছে প্রত্যেকটারই 12 ইঞ্চি। এগুলো কিন্তু আপনারা সিঙ্গেল হিসেবে নিতে পারবেন অথবা সেট হিসেবে নিতে পারবেন, যার যেরকম ইচ্ছা সেভাবেই নিতে পারবেন। সিঙ্গেল যারা অর্ডার করবেন পার পিস প্রাইস থেকে যাবে 130 টাকা। আর যারা সেট হিসেবে অর্ডার করবেন তাদের জন্য প্রাইস থেকে যাবে 600 টাকা। মানে এক পিসের দাম থেকে যাচ্ছে 130 টাকা, কিন্তু একসঙ্গে যে কোনো 6 পিস নিলেই প্রাইসটা থেকে যাচ্ছে মাত্র 600 টাকা। তো যার যেটা পছন্দ সে সেভাবে নিয়ে নিতে পারবেন। তো এক ভিডিওর মধ্যে আসলে অনেকগুলো প্রোডাক্ট দেখানোর চেষ্টা করেছি, কারণ আপুরা কিন্তু বলেন যে আপু এই ভিডিওটা আগে দেখলে একসঙ্গে অর্ডার করতে পারতাম। তো সেই জন্যই কিন্তু আসলে কষ্ট হলেও একটা ভিডিওর মধ্যে সমস্ত প্রোডাক্ট দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।